নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই 25টি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। কোন দেশের নামের শেষে একটা গাছের নাম থাকে? দেশটির নাম হলো জাপান। আচ্ছা বলুন তো, জীবনের নদী কাকে বলা হয়? জীবনের নদী বলা হয় রক্তকে। আপনি কি জানেন রাবণের মায়ের নাম কি? রাবণের মায়ের নাম হলো কৈকসী। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো ভগবান। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। 10 মাথা এক হাত চলমান তাঁবু, রোদে জলে তাঁবু মেলে হেঁটে যান বাবু, বলুন তো কি? সঠিক উত্তর ছাতা। শক্ত জলকে এক কথায় কি বলা হয়? শক্ত জলকে এক কথায় বলা হয় বরফ। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বিশ্বের প্রথম এআই শিশুর নাম কি? বিশ্বের প্রথম এআই শিশুর নাম হলো টং টং। শৈশবে কালো যৌবনে লাল, সর্বশেষে ধূসর রং, বলো দেখি কার হয় এমন হাল? এখানে উত্তর হবে কয়লা। ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। পৃথিবীর বজ্রপাতের দেশ কাকে বলা হয়?
পৃথিবীর বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। তোমার ঘর আমার ঘর সবার ঘরে রয়, প্রথম অক্ষর বাদ দিলে জল যাবার রাস্তা হয়, বলুন তো কি? জানালা সবার ঘরেই থাকে আর নালা দিয়ে জল যায়। আচ্ছা বলুন তো, চাবি শব্দটি কোন ভাষার শব্দ? পর্তুগিজ, সংস্কৃত নাকি ইংলিশ? চাবি শব্দটি হলো পর্তুগিজ শব্দ। ভালো করে ভেবে বলুন তো, কোন বলের কোনো আকার হয় না? মনোবলের কোনো আকার হয় না। একটা রানী মৌমাছি কত বছর বাঁচে? একটা রানী মৌমাছি 2 থেকে 3 বছর বাঁচে। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ হাঁস ড্যাশ রানী। রাজহাঁস রাজরানী। কোন দেশকে সাপের দেশ বলা হয়? ব্রাজিল, আফ্রিকা নাকি ভারতকে? ব্রাজিল দেশকে বলা হয় সাপের দেশ। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, এখানে দেশটির নাম কি হবে? এখানে দেশটির নাম হবে ব্রিটেন। গমকে ইংরাজিতে কি বলা হয়? গমকে ইংরাজিতে বলা হয় হুইট। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান।
এখানে উত্তর হবে চিড়িয়াখানা। আচ্ছা বলুন তো, দিল্লির রাজ্য পাখির নাম কি? দিল্লির রাজ্য পাখির নাম হলো চড়ুই। কালো দেহ তার গুটি ছয় পা, চুপচাপ রক্ত খায় নাহি কাটেরা, বলুন তো কে সে? এখানে উত্তরটা হবে উকুন। কলের মধ্যে দিলে পা ভাগ্যের লিখন হবে তা, বলুন তো কি? অনেকেই হয়তো পারেননি। সঠিক উত্তর কপাল। আচ্ছা বলুন তো, বাংলাদেশে কত সালে মেট্রো রেল চালু হয়? 2022, 2023 নাকি 2024 সালে? বাংলাদেশে মেট্রো রেল চালু হয় 2022 সালে। ভারত এবং কোন প্রতিবেশী দেশের মধ্যে সীমারেখা সবথেকে বড়? সঠিক উত্তর বাংলাদেশ। কোন ফলের নামকে উল্টে লিখলে একটা মেয়ের নাম হবে? ফলটির নাম তাল আর মেয়েটির নাম হবে লতা।